প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি পড়ছিলাম ওয়েস্টার্ন গল্প সংকলন, নাম মরণ ডাক। এখন শুরু করছি আরও একটি গল্প, নাম অন্তিম মুহূর্ত। আউল ক্রিক নদীর উপর রেল সেতুর মাঝখানে দাঁড়ানো মৃত্যুদণ্ডের দণ্ডিত বন্দী তাকালো কুড়ি ফুট নিচের পাক খেতে থাকা নদীর পানির দিকে। লোকটার কবজি জোড়া শরীরের পিছনে দড়ি দিয়ে শক্ত করে বাঁধা, গলায় আরেকটা মোটা দড়ির ফাঁস পরানো। ফাঁসির দড়ির অন্য প্রান্ত মাথার উপরে আড়াআড়িভাবে আটকানো, ক্রুশ টিম্বারের সঙ্গে বাঁধা। দড়িটার ঝুলন্ত প্রান্ত নেমে এসেছে বন্দির হাঁটুর কাছে। রেল সেতুর পাশ থেকে বেরোনো কতগুলো তক্তা বন্দি ও তার জল্লাদের, মানে ফেডারেল বাহিনীর দু সৈনিকের পা রাখার জায়গা করে দিয়েছে। কয়েক হাত তফাতে দাঁড়িয়ে আছে এক কোর্ট মার্শালের দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন র্যাঙ্কের একজন অফিসার। ব্রিজের দু মাথায় নিয়মমাফিক দুজন প্রহরী সাপোর্ট পজিশনে রাইফেল উঁচিয়ে দাঁড়িয়ে। সাপোর্ট পজিশন হচ্ছে রাইফেলটা বাঁ কাঁধের উপর, ব্যারেল আর বাঁ বাহুর উপর হ্যামার রেখে দাঁড়ানো। ডান হাতটা বুকের উপর আড়াআড়িভাবে থাকবে। সেতুর মাঝখানে কি হচ্ছে সেটা জানা ওই শাস্তি দুজনের কাজ নয়, শান্তি দুজনের কাজ নয়। তারা বন্দির দিকে পিঠ দিয়ে সেতুর দুপাশের রাস্তার উপর নজর রাখছে। ওদিকে রেল লাইনটা ব্রিজ থেকে নেমে শখানেক গজ গিয়ে ঘন জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। তার একটু পরে বাঁক নিয়ে চলে গেছে দৃষ্টিসীমার বাইরে। কোনো সন্দেহ নেই, জঙ্গলের মধ্যে আরও চৌকি আছে ফেডারাল ফেডারেল বাহিনীর। সেতুর এদিকটা খোলামেলা, বাহিনীর মূল ঘাঁটি এখানে। গাছের গুঁড়ি বেড়া দিয়ে ছোট মতো একটা স্টকেট বানানো হয়েছে। দেয়ালে গুলি করার জন্য ছোট ছোট গর্ত করা আছে। লুপহোল গাছের দেয়ালের কোণে একটা বড় ফাঁক, একটা মস্ত পিতলের কামানের ব্যারেল চেয়ে আছে নদীর দিকে। ব্রিজটা কাভার করছে। সেতু আর স্টকেডের মাঝামাঝি জায়গাটায় এই ফাঁসি দেওয়ার দৃশ্যটা দেখছে লাইনে দাঁড়ানো এক কোম্পানি পদাতিক সৈন্য। এই নৃশংস দৃশ্যটা দেখার জন্য একবেলা ছুটি পেয়েছে ওরা। Parade rest. রাইফেলের বাটগুলো মাটিতে, ব্যারেল হেলানো, কাঁধের দিকে দিয়ে দাঁড়িয়ে আছে ওরা। লাইনে সবার আগে এক লেফটেন্যান্ট, হাতের তরবারির আগা মাটিতে গাঁথা। সবাই নিশ্চুপ নিথর। সব নিয়মকানুন মেনেই পৃথিবী থেকে বিদায় দেয়া হচ্ছে কনফেডারেট বন্দিকে। বুকের ওপর দুহাত ভাঁজ করে ক্যাপ্টেন দাঁড়িয়ে। মৃত্যু খুব সম্মানিত অতিথি এখানে, যদিও তার নিত্য আনাগোনা। যাকে ফাঁসি কাঠে আটকানো হয়েছে তার বয়স বছর পঁচিশেক, বছর পঁয়ত্রিশেক। সিভিলিয়ান পোশাক আশাক দেখে বোঝা যায় প্ল্যান্টেশনের মালিক। চেহারা সুরত খারাপ নয়, খাড়া নাক, চওড়া কপাল, কপালের উপর থেকে লম্বা চুলগুলো টেনে পিছন দিকে আঁচড়ানো, লতানো চুলের প্রান্ত চমৎকারভাবে কাটা ফ্রক কোটের কলারের উপর লুটিয়ে পড়েছে। গাঢ় ধূসর রঙের আয়তাকার চোখগুলো থেকে সহৃদয়তার ছাপ বিচ্ছুরিত হচ্ছে, যেটা গলায় যার ফাঁসির দড়ি এমন লোকের কাছ থেকে সাধারণত আশা করা যায় না। সামরিক আইনে অনেক জাতের মানুষকেই ফাঁসিতে লটকানোর সুবন্দোবস্ত রাখা আছে। ভদ্রলোক নামক প্রজাতিটি এর বাইরে নয়। প্রস্তুতি পর্ব সমাপ্ত। বন্দি যে তক্তাটার উপর দাঁড়িয়ে আছে সেটা সরিয়ে নিল। সার্জেন্ট ক্যাপ্টেনের দিকে ঘুরে স্যালুট করে ক্যাপ্টেনের পিছনে দাঁড়ালো। ক্যাপ্টেনও এক পা আগে বাড়ল। ফলে বন্দি আর সার্জেন্ট এখন একই তক্তার উপর দাঁড়িয়ে। তক্তাটা এখন ব্রিজের দুটো ক্রস টাইয়ের আরকাঠের উপর। তক্তার নদীর দিকে বাড়ানো অংশে। বলা বাহুল্য, বন্দির অবস্থান তক্তাটার হেলে পড়া ঠেকাচ্ছে শুধুমাত্র সার্জেনের ওজন। সার্জেন তার পা তক্তা থেকে সরিয়ে নিলেই বন্দি পড়ে যাবে নিচে। চোখ বুজল লোকটা। শেষ চিন্তাগুলো যাতে পরিবার পরিজন নিয়ে থাকে। দিনের প্রথম আলোয় সোনালি হয়ে উঠছে নদীর পানি। পানিতে ভেসে আসা কাঠের টুকরো সবাই মনোযোগ টেনে সবই মনোযোগে মনোযোগ টেনে নিয়ে সবই মনোযোগ টেনে নিল বন্দির। আরও একটা ব্যাপার আজব লাগলো তার। কোত্থেকে যেন কামারের হাতুড়ি পেটানোর মতো আওয়াজ আসছে। মৃত্যু ঘণ্টা? না, সেরকম কিছু নয় আওয়াজটা। আসলে আসছে বুক পকেটে রাখা বন্দির পকেট ঘড়ি থেকে।
চোখ খুলে আবার নদীটাকে দেখল বন্দি। যদি হাত দুটোকে মুক্ত করতে পারতাম, মনে মনে বলল সে। ফাঁসটা খুলে ফেলা কোনো ব্যাপার ছিল না। ডাইভ দিয়ে বুলেট এড়ানো এড়াতে পারি আমি। জোরে সাঁতরে পাকের আড়ালে চলে যাওয়াটা সহজ। বাঁকের আড়ালে বনে ঢুকে পড়ব, তারপর সোজা বাড়ি, আমার বাড়ি। ঈশ্বরকে ধন্যবাদ, শত্রুর নাগালের বাইরে। চিন্তাগুলো ভাগ্যাহত লোকটার মগজে খেলে গেল বিদ্যুৎ চমকের মতো। মাথা নাড়ল ক্যাপ্টেন, আর সে ইঙ্গিতে সার্জেন্ট তক্তা থেকে পা সরিয়ে নিল। ফাঁসির দড়িতে ঝুলে পড়ল পেইটন। পেইটন ফারকুহার ছিল একজন বেশ পুরনো ও সম্ভ্রান্ত ঘরের অবস্থা সম্পন্ন প্লান্টার। প্লান্টার হিসেবে বেশ কজন কৃতদাসের মালিক হওয়ার জন্য ফারকুহারের রাজনৈতিক সহানুভূতি ছিল অবশ্যই দক্ষিণের বিচ্ছিন্নবাদীদের প্রতি। কিছু একান্ত ব্যক্তিগত কারণে কনফেডারেট আর্মিতে যোগ দেওয়া হয়নি পেইটের পেইন্টের। তা বলে হাত পা গুটিয়ে বসে থাকার বান্দা ছিল না পেইন্ট পেইটন। টাকা পয়সা, আশ্রয় যতভাবে কনফেডারেটদের সাহায্য করা যায় পেইটন করেছে। এক সন্ধ্যায় পেইটন তার আর তার স্ত্রী বাড়ির বারান্দায় বসে আছে। এমন সময় কনফেডারেট বাহিনীর ধূসর উর্দি পরা এক পিপাসার্ত অশ্বারোহী সৈনিক ফটক দিয়ে ঢুকে পানি চাইল খাবার জন্য। মিসেস ফারকুনা মিসেস ফারকুহার নিজেই ছুটলেন পানি আনতে। যখন মিসেস ফারকুহার পানি আনতে ভিতরে গেছেন, পেইটন জানতে চাইল অশ্বারোহীর কাছে, যুদ্ধের খবরাখবর কি? করিন্থের পতনের পর থেকে বেশ হতদম্য হয়ে পড়েছে তখন আলাবামার কনফেডারেটরা। ইয়াঙ্কিরা রেল লাইন মেরামত করছে, আউল ক্রিক ব্রিজ পর্যন্ত চলে এসেছে। ক্রিকের উত্তর ধারে একটা স্টকেট বসিয়েছে ওরা। নতুন একটা জোরালো হামলা চালানোর জন্য তৈরি হচ্ছে। ওদের কমান্ড্যান্ট নোটিশ টাঙিয়ে দিয়েছে আশেপাশে। আমি নিজের চোখে দেখেছি যে সে নোটিশ। কোনো সিভিলিয়ানকে যদি রেল লাইন নিয়ে কোনো নাশকতা করতে দেখা যায়, সঙ্গে সঙ্গে ঝুলিয়ে দেয়া হবে ফাঁসিতে। এখান থেকে কদ্দূর আউল ক্রিক ব্রিজ? জানতে চাইল পেইটন। তা মাইল তিরিশেক। কোনো সৈন্য নেই ক্রিকের দক্ষিণ পারে? প্রায় আধ মাইল মতো দূরে একটা ছোট ফাঁড়ি আছে, একটা ছোট পিকেট পোস্ট, একজন প্রহরী ব্রিজের এ মাথায়।
ধরা যাক একজন সিভিলিয়ান পিকেট পোস্টটা এড়িয়ে চলে এলো ব্রিজের কাছে এবং ব্রিজের এ মাথায় দাঁড়ানো প্রহরীকেও ঘায়েল করলো। ঠিক কি করতে ঠিক কি করতে পারবে সে? হাসছে পেইটন। ভেবে দেখল কনফেডারেট আরোহী। মাসখানেক আগে গিয়েছিলাম আমি ওখানে। গত শীতের বন্যায় প্রচুর আলগা কাঠ ভেসে এসে ঠেকেছে ব্রিজটার লাগোয়া পিয়ারটার কাছে। এখন নিশ্চয় শুকিয়ে গেছে সেসব। দাউ দাউ করে জ্বলে উঠবে আগুনের ছোঁয়া পেলে। মিসেস ফারকুহার পানি নিয়ে এসেছেন ততক্ষণে। তৃপ্তির সঙ্গে পানি খেল সৈনিক। ধন্যবাদ দিল মিসেস ফারকুহারকে। তারপর মিস্টার ফারকুহারের দিকে মাথা নুইয়ে ঘোড়ায় চাপল। ঘণ্টাখানেক পরে রাত নামলে পর আবার দেখা গেল তাকে প্লান্টেশনটা চুপিসারে পার হতে। উত্তর দিকে যাচ্ছে সে, যেদিক থেকে এসেছিল। লোকটা আসলে একজন ফেডারেট স্কাউট গুপ্তচর। কনফেডারেট এলাকায় রেকি করতে এসেছিল। তবে গুপ্তচরকে দোষ দেওয়া বোধহয় ঠিক হবে না, কারণ রেল ব্রিজে আগুন লাগানোর পরিকল্পনা ও তার ব্যর্থ বাস্তবায়ন পেইটন ফারকুহারের এক একক কৃতিত্ব। আর সেই রেল ব্রিজের উপরেই এখন পেইটন ফারকুহারকে ফাঁসি দেওয়ার মহড়া চলছে। পেইটন ফারকুহারের মনে হলো সোজা নিচের দিকে পড়ে যাচ্ছে সে। গলার কাছে একটা তীব্র ব্যথা অনুভব করছে সে, সেই সঙ্গে দম আটকানো ভাব। ঘাড়ের গোড়া থেকে ব্যথাটা ছড়িয়ে পড়ছে। মনে হলো কয়েক যুগ ধরে সে শূন্যে ঝুলে আছে, কয়েক যুগ ধরে পড়ে যাচ্ছে সে, পেন্ডুলামের মতো শূন্যে দুলছে। ব্যাপারটা হঠাৎ পরিষ্কার হলো, ফাঁসির দড়িটা ছিঁড়ে নদীতে পড়ে গেছে সে। শেষমেশ পানির নিচে দম আটকে মরতে হবে। হাস্যকর ব্যাপার। মাথার উপর একটা আলোর আভাস দেখতে পাচ্ছে পেইটন। আলোটা উজ্জ্বল হতে শুরু করলো। হাত বাড়িয়েও আলোর নাগাল পাচ্ছে না পেইটন। কানের কাছে একটা শোঁ শোঁ আওয়াজ গর্জনে রূপান্তরিত হচ্ছে। যদিও সচেতনভাবে কাজটা করছে না পেইটন। কবজির ব্যথাটা থেকে টের পেল হাত দুটো বাঁধন মুক্ত করার চেষ্টা করছে সে। দানবীয় শক্তি ভর করছে পেইটন ফারকুহারের শরীরে। অনায়াসেই খসে পড়ল কবজির বাঁধন। হাত দুটো চলে এলো গলার কাছে, ছিঁড়ে ফেলল ফাঁসটা। বাতাসের অভাবে পাগলের মতো লাফাচ্ছে তার হৃৎপিণ্ড। ভুস করে ভেসে উঠল পেইটন নদীর পানির উপর।
লাটিমের মতো পাক খেল শরীরটা। নদীর বাঁক, জঙ্গল সবই নজরে এলো তার। ফাঁসি না হয়ে নদীতে পড়ে যাওয়া বেশ বেশ, এখন গুলি খেয়ে না মরলেই হলো। গুলির আওয়াজটা পেল পেইটন। কয়েক ইঞ্চি দূরে লাগলো সেটা, পানি ছিটকে লাগলো মুখে। নদীর পাড়ে হেঁটে যাচ্ছে লেফটেন্যান্ট। হুকুম দিল জোর গলায়, Attention company, take aim fire. Dive দিল ফারকুহার গুলি এড়াতে। যতদূর সম্ভব গভীরে ডুব দিতে চাইছে সে। কানে শুনতে পাচ্ছে নাগরা প্রপাতের মতো পানির গর্জন। আবার যখন ভেসে উঠল পেইটন, অনেক ভাটিতে চলে গেছে সে। বেশ অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে সৈন্যদের সঙ্গে। আবার গুলি করল দুজন সৈন্য, লাগলো না একটাও। জোরে সোরে সাঁতরাতে শুরু করলো পেইটন ফারকুহার। আর ভুল করবে না অফিসার, সাবধানে নিশানা করে গুলি করবে করতে বলবে এরপরের বার। প্রচণ্ড শক্তিতে দুগজ দূরে আঘাত হানল একটা কিছু। একটা বিশাল ঢেউ এসে চুবিয়ে দিল পেইটনকে। পিতলের কামানটা এই মানুষ শিকারের খেলায় যোগ দিয়েছে। পরের গোলাটা গেল মাথার উপর দিয়ে। জঙ্গলের ডালপাতা দুমড়ে মুচড়ে যাবার আওয়াজ পেল পেইটন। এরপরে কামানে গ্রেফ শট ভরবে সররা, মনে মনে বলল পেইটন। গ্রেপ শট ছড়িয়ে পড়বে চারদিকে। এর এক হাতটা গাঁথলেও জিন্দেগি কাবার পেইটন ফারকুহারের। আবার পাক খেলো তার শরীরটা। সবকিছু ঝাপসা দেখাচ্ছে। মানুষ, নদীর পানি, জঙ্গল সব রঙের টানা দাগ। এমন সময় স্রোত পেইটনকে এনে ফেলল নদীর কিনারে। বালিতে বালিতে নখ বেঁধালো সে। কোনো মতে উঠে বসলো শক্ত মাটিতে। এক মুঠো বালু তুলে নিল পেইটন। হীরার টুকরার চেয়েও দামি মনে হচ্ছে বালির কণাগুলোকে। আশপাশের গাছগুলো বাগানের মতো করে সাজানো। প্রাণ ভরে বুনো ফুলের সুবাস নিল। কিন্তু মাথার উপর আরেক দফা গ্রেপ শর্টের আওয়াজ শুনে ঘোর ভাঙল। অন্ধের মতো ডাকছে গোলান্দাজ। দ্রুত সটকে পড়তে হবে এখান থেকে। দ্রুত পায়ে পাড় ধরে উঠে জঙ্গলে ঢুকে গেল পেইটন। সারাদিন পথ চলল পেইটন। সূর্য দেখে বাড়ি যাবার পথ ঠিক রাখছে। অসম্ভব দুর্ভেদ্য ঠেকছে জঙ্গলটা। কাঠুরেদের পায়ে চলা একটা পথও চোখে পড়ল না কোথাও। এত দুর্গম জায়গায় বাস করে আসছে এতদিন জানা ছিল না পেইটন ফারকুহারের।
দিন শেষে সন্ধ্যা নামার সময় ক্লান্ত, শ্রান্ত, ক্ষতবিক্ষত পা কোনো মতে টেনে নিয়ে চলল পেইটন। কেবল পরিবার পরিজনের চিন্তাই একমাত্র পথ চলার শক্তি এখন তার। অবশেষে একটা রাস্তা খুঁজে পেল, যেটা অবচেতন মনেই বুঝল পেইটন বাড়ি ফেরার সঠিক রাস্তা। কোনো মাঠ নেই, কোনো বাড়ি নেই, কোনো কুকুরের ডাক নেই, মোট কথা এমন কিছু নেই যেটা মানুষের উপস্থিতি প্রমাণ করবে। শুধু কালো কালো গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাস্তাটা চলে গেছে সোজা সরল রেখার মতো দিগন্তের দিকে। মাথার উপর তারাগুলো অচেনা ঠেকল। মনে হলো এই তারার জটলা অশুভ কিছুর ইঙ্গিত বহন করছে। মাঝে মাঝে গাছগুলোর আড়াল থেকে ফিসফাস কিছু শব্দ ভেসে এলো। কান পেতে শুনল পেইটন, কোনো অপরিচিত ভাষায় কথা বলছে ওরা। প্রচণ্ড ব্যথা করছে ঘাড়ে। হাত দিয়ে দেখলো ফুলে আছে জায়গাটা। চোখগুলো বন্ধ করতে পারছে না, যেন চোখের পাতাগুলো আটকে গেছে। কি চমৎকার নরম পথ, স্প্রিংয়ের মতো নরম আস্তরণ রাস্তার উপর। নিজের শরীরের ওজনই আর অনুভব করা যাচ্ছে না। মনে হলো ঘুমিয়ে পড়েছিল পথ চলতে চলতে। চোখ খুলে দেখল নিজের বাড়ির সামনে চলে এসেছে পেইটন। নাকি গোটা ব্যাপারটাই একটা স্বপ্ন অথবা ঘোর? নিজের বাড়ির সদর দরজায় নিজেকে আবিষ্কার করলো পেইটন। সকাল হয়ে গেছে, নিশ্চয় সারা রাত চলেছে সে বনের রাস্তায়। ফটক খুলে বাড়ির রাস্তায় পা দিল পেইটন। বারান্দায় একটা নড়াচড়া চোখে পড়ল তার। তার স্ত্রী নেমে আসছে বারান্দা থেকে। ওহ, কি অপরূপ রূপসী দেখাচ্ছে তাকে। দুহাত বাড়িয়ে সামনে ছুটে গেল পেইটন। জড়িয়ে ধরতে যাবে স্ত্রীকে, এমন সময় ঘাড়ের উপর প্রচণ্ড একটা আঘাত অনুভব করল সে। একটা অত্যুজ্জ্বল সাদা আলোয় চোখ ধাঁধিয়ে গেল তার। তারপর সব অন্ধকার আর নীরব। পেইটন ফারকুহার মারা গেছে। তার ঝুলন্ত দেহটা ভাঙা বাঁকা ঘাড় নিয়ে সকালের আলোয় অল্প অল্প দুলছে আউল ক্রিক নদীর উপরের রেল সেতুর আর কাঠে বাঁধা ফাঁসির দড়ি থেকে। ফাঁসি কাঠ থেকে নদীতে পড়ে যাওয়া, নদী সাঁতরে পার হওয়া, বনের মধ্যে দিয়ে বাড়ি ফেরা, সবই তার জীবনের শেষ কয়েক মুহূর্তের কল্পনা। সমাপ্ত।